ম্যাসাজ পার্লারের নাম করে ওয়েবসাইট বানিয়ে অনলাইনে দেহ ব্যবসার চক্রের মূল পান্ডা গ্রেপ্তার হলো। ধৃতের নাম অখিলেশ কুমার, বয়স বত্রিশ। ধৃতের বাড়ি বিহারের বেগুসরাই এলাকায়। ধৃতকে সাত দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দিয়েছে শিলিগুড়ি মহকুমা আদালত। এই চক্রে আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। উল্লেখ্য, অনলাইনে ওয়েবসাইট বানিয়ে দেবার রমরমিয়ে ব্যবসা চলছিল দেহ ব্যবসার চক্র। এমনই অভিযোগ পেয়ে গত বছর ডিসেম্বর মাসের বাইশ তারিখে শিলিগুড়ির মহিলা থানার পুলিশ অভিযান চালিয়ে এক মহিলা সহ তিনজনকে গ্রেপ্তার করে। তাদের জিজ্ঞাসাবাদ করে উঠে আসে এই চক্রের মূল পান্ডা অখিলেশ কুমারের নাম। তবে দীর্ঘদিন ধরেই পলাতক ছিল অভিযুক্ত অখিলেশ কুমার। অভিযুক্তর খোঁজে শিলিগুড়ি মহিলা থানার পুলিশের একটি দল বিহারে গিয়ে বিহার পুলিশের সহযোগিতা গিয়ে সেখানে ঘাঁটি গেড়ে বসে থেকে তার খোঁজ চালায়, কিন্তু তখনও তার কোনো রকম হদিশ পাওয়া যায়নি। পরে কুড়ি ফেব্রুয়ারি শিলিগুড়ি মহকুমা আদালতে এসে নিজেই আত্মসমর্পণ করেন অখিলেশ কুমার। এরপর ধৃতকে এদিন শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হলে বিচারক সাত দিনই তাকে পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বৃহস্পতিবার তার শারীরিক পরীক্ষা করা হয়। এই চক্রে আরও বড় কোনো মাথা রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে মহিলা থানার পুলিশ।